আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রয়েছে সোনাইচন্ডী হাট আর আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। আজ হচ্ছে এগারোই জুন দু হাজার পঁচিশ রোজ বুধবার। প্রচণ্ড গরম দর্শকের, গরমের মধ্যে আমরা একটু দাম দর নিয়ে আলোচনা করব, গাভীগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই এটা বয়স কেমন? দুই দাঁত। হ্যাঁ, কত দাম রাখছেন? এক লাখ তিরিশ হাজার। কত বলছে ভাই এটা? পনেরো পর্যন্ত। হ্যাঁ, মোটামুটি সাড়ে তিন থেকে চার লিটার দুধ পাওয়া যাবে। তারপরে এগুলো ভাই, এইগুলো বয়স কি ভাই? দুই দাঁত আর ছয় দাঁত। হ্যাঁ, কত করে চাচ্ছেন? পনেরো করে। কত বলছে? পঁচানব্বই আর একশো। হ্যাঁ, পঁচানব্বই আর একশো করে দর্শক দাম বলছে। মার্শাল্লাহ আমদানি আছে কিন্তু কোয়ালিটি গরু নাই। এটা এটা কয় দাঁত? চার দাঁত। হ্যাঁ, কত এটা চাচ্ছেন? একশো পঁয়ত্রিশ। কত বলছে? দশ পনেরো। উলান পালান নাই বললেই চলে, তবে এইটার একটু উলান আছে। এ বয়স কেমন দাদা? দুই দাঁত। হ্যাঁ, কত এটা চাচ্ছেন? কত বলেন? পঁয়ত্রিশ, একশো। দুই দাঁত বয়স। কত বলছে ভাই? বিশ। বিশ, বিশের নিচে, এক লক্ষ বিশ বা বিশ। বয়স কি ভাই এটা? দুই দাঁত। হ্যাঁ, চাওয়া দাম কত? পনেরো বিশ। এগুলো চাওয়া এক লক্ষ পনেরো বিশ। কত বলছে দাম?
একশো পর্যন্ত বলছি,
একশো পর্যন্ত বলছে। ছাড়া নিয়ত কত? পাঁচ সাত এইরকম।
আর পাঁচ পাঁচ সাত হলে বিক্রি করবো।
পাঁচ সাত। হ্যাঁ, এক লক্ষ পাঁচ সাত। আচ্ছা ঠিক আছে দর্শক, আসলে ভিডিও করা সম্ভব হবে না, প্রচণ্ড গরম, ক্যামেরা একবারে হ্যাং হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আমরা বিদায় নিব আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই গরুটা একটু দেখবো। এটা কয় মাসের গাভিন ভাই? হ্যাঁ, বয়স চার দাঁত। কত চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। কত বলছে দাম ভাই? দশ বারো।
এক লক্ষ দশ বারো দাম বলছে দর্শক, দাম দর করে নিতে হবে। তবে আজকে কোয়ালিটি গরু না থাকার কারণে কেনাকাটার একটু সংকট। এটা বয়স কি ভাই? জোয়া না? আট দাঁত বয়সটা, গাভিটা ভালো কিন্তু আট দাঁত বয়স। কত চাচ্ছেন ভাই এটা? একশো পঁয়তাল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চাচ্ছে। কত বলছে ভাই? বিশ পঁচিশ। হ্যাঁ, গরু উলান পালানো ভালো, কিন্তু বয়সটা আট দাঁত। আর আট দাঁতের কারণে আমরা চাহিদা করব না, কারণ আমরা অনলাইনে যে গরুগুলো বিক্রি করি সবগুলোই কিন্তু একটু অন্যরকম হয়। যেমন এইটা ঠিক ছিল, এই আর কি।